ইয়া মাবুদ, তো হাফি কুফি জায়গা। হলফা পাতা আনার যাই। হলফার পাতা আর মাছ দিয়া। তো ওটা হইল গিয়ে আবার হলফার গাছ, ও নিচে পাল্লা উল্লা আছে। আর এখন আমি কয়েকটা নিমু, নতুন গাছও সফরিও ধরছে, তুইলাম। আসলে আমরা বাড়ি শাকও বিতা খুব বেশি হয় এমন দিনও, মাশাল্লাহ। হলফার পাতা আলাদা একটা জিনিস। আজকে মাছ দিয়ে রান্ধ হইব হলফার পাতা। যত গাছ ওদিকে আরো গাছ আছে, তুলে যাইতো না এখন, ডর করে যদি জুকুক থাকে। আর যত শাক ওই দেখাই, ওই দেখা যত শাক বাবা দি কচু শাকও আছে। ইয়া মাবুদ, তো হাফি কুফি জায়গা। এটা হইল গিয়া খাটা হলফা। আসলে এবার যাওয়া একটা কষ্টকর জিনিস। ও সাপও যদি থাকে মাফ করতাম আরে আল্লাহ। আও
চিপায় চিপায় প্রচুর শাকসবজি আছে।
চাকমা খায় হলফা পাতা। আমরা বাংলাদেশের মানুষে হলফা পাতা খাওয়া খুব কম চিনে, চাকমা মানুষে বেশি খায়। আর সিলেটের মানুষ তো আলাদা নয়, সিলেটের মানুষের সব কিছু থেকে পারদর্শী। খসমা খসমা পাতা বড় বড় দেখেও সুন্দর লাগে। এত রুচি বাড়ছে খানির, যেন এখন নতুন নতুন জিনিস খাইতাম। এ জাপানির পাতা ধরে লাইছে গেলা।
আও এটা কিন্তু বের দেওয়া আছে, পড়ার ডর নাই, কিন্তু আমার ডর লাগে নিচে চাইতে। গাছে খুব ভাঙ্গিয়া অবস্থা খারাপ, মারাত্মক রোদ উঠছে। গাইজ, ও পাতা তুলছি আমি, আর কত পাতা আছে তোলা গেল অনেক। তখন গড় যাই, গড় গিয়া রান্দিমু মাছ দিয়া পাবি মাছ দি। গড় গিয়া অক্সিজেন পাবি মাছ দি রান্দিমু পাবিয়া মাছ দি।
বারে মেঘর পানি আছে, অনেক হারা দইয়া লইয়া যাই।
তোমার কইলে অন্তে করতে যাও। এগুলোকে আলু দিমু, মাছ দিমু। সবসময় আমরা বাজি খাই, আজকে ফার্স্ট টাইম তরকারি হিসেবে খাইলাম। মরিচ দিয়া সব রকম মশলাপাতি দিয়া মরিচ দিয়া ভাগ করবো। মাইক্রোফোন লাগাই তাহলে ফ্ল্যাশ লাইট জ্বলে না কেন? মাছ ওগুন খোলা নিয়ে উল্টা পাতা দেওয়ার লাগে। মাছ অলরেডি খোলানি শেষ। আলো একটু কম আর গাইজ, আলো লাইট নাই, আর মাইক্রোফোন লাগানোর কারণে মোবাইলের ফ্ল্যাশটাও জ্বলেন না। সবে খায় না এটা, নতুন নতুন রান্না উদ্বোধন করে দেওয়া যায়, ভালো লাগে। আর এটা খাই মাছ। আমি দাদি খাই না, পেটে মতন খাই না। আমি যে করতাম।
আমি আমরা কাম করুন তাসনিয়া রাইলি তাসনিয়া তাসনিয়া লগে মাত আমরা
আমার কইলে দিছিলা কত দাম বাহ ওই যায় বুকলিন ওই যায় কত গেলে খালি তুমি ওপার করা করা হুম তোমার তো না তুলতে না
না খাইতো না রে।
আমি মেহনত করি আর মা তো দিতে পারে পানি দাও কেন ভালো দিতে পারি না মনে করে একটা নতুন না ওই যে নতুন রেসিপি, ওই যে নতুন রেসিপি। লোভনীয় লোভনীয় চকলেট লাগে রাখতে খাইতে মজা মজা হইব।
যে হেরান বার হইছে।
পাইলে লাগে ফ্রিজে তৈরি দিও তুলিয়া।
চেয়ার কেমন লাগবে ঠিক আছে।